প্রাথমিক 20-22 মামলাটি আজকে 22 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস বেলা এম ত্রিবেদী এবং অনারেবল জাস্টিস পঙ্কজ মাইথালের বেঞ্চে শুনানি হয়ে গেল। এই যে ম্যাটারটি ডায়েরি নম্বর 21287/2023, সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়েক, এই ম্যাটারটি জাস্টিস হিমা কোহলির বেঞ্চে ছিল এবং সেখানেই এতদিন ধরে শুনানি চলছিল। কিন্তু হঠাৎ করে এই মামলাটির বেঞ্চ বদল হয়ে জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে এই ম্যাটারটি ট্রান্সফার হয়ে যায় আজকের হিয়ারিংয়ের জন্য, অর্থাৎ 22/3/2024-এর হিয়ারিংয়ের জন্য। কিন্তু এই ম্যাটারটি আজকে হিয়ারিংয়ে যখন ওঠে অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে 67 নম্বর সিরিয়ালে, তারপরে কি হলো, কি শুনানি হলো, পরবর্তী হিয়ারিং কবে রয়েছে এই ম্যাটারের, এবং পূর্বে জাস্টিস হিমা কোহলি ম্যাম এই যে 20-22 মামলায় পর্ষদকে যে নির্দেশগুলো দিয়েছিল যে পর্ষদ ইন্ট্রিমভাবে 9533 জনের যে প্যানেল সেটা পাবলিশ করবে এবং 20-22 সেশনে যারা ডিএলএড করেছেন তাদের in the mean time interview conduct করবে এবং তারপরে সুপ্রিম কোর্টে তারা ডিটেলস এফিডেভিট আকারে সমস্ত কিছু সাবমিট করবে। সাবমিট ইন the sense তারা কতজনকে চাকরি দিল সে সমস্ত প্রক্রিয়াগুলো এবং কাদের কাদের ইন্টারভিউ কন্ডাক্ট করলো, কতজন সেখানে উপস্থিত হলো, সেই সমস্ত ডিটেলসগুলো তারা সুপ্রিম কোর্টে সাবমিট করবে। ইতিমধ্যেই পর্ষদ কিন্তু সেগুলো 21শে মার্চ সাবমিট করে ফেলেছে। পর্ষদের আইনজীবী তিনি কিন্তু সাবমিট করেছেন সেই সমস্ত রিপোর্টগুলো। তিনি মোট 3টি রিপোর্ট এফিডেভিট আকারে সাবমিট করেছেন মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু অন রেকর্ড আছে। এবার আজকে 22 তারিখে এই ম্যাটারটি যখন অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে ওঠে, তখন 20-22 সেশনের যে ডিএলএড প্রার্থীদের যিনি উকিল মীনাক্ষী আরোরা ম্যাম, তিনি প্রথমেই বলেন যে এই ম্যাটারটিতে পূর্বে হেয়ারিং হয়েছিল অন্য একটি বেঞ্চে এবং সেখানে একটি অর্ডার দেওয়া ছিল ইন্ট্রিম, যে অর্ডারে এটাই বলা ছিল যে 20-22 ডিএলএড সেশনে যারা প্রার্থী রয়েছেন তাদের সকলের ইন্টারভিউ করাতে হবে এবং ইন্টারভিউ করিয়ে একটি রিপোর্ট সাবমিট করতে হবে পর্ষদকে। তো এই ম্যাটারটি যখন জাস্টিস বেলা এম ত্রিবেদী শোনেন তিনি একটু অবাক হন। তিনি বলেন যে এই ম্যাটারটি কি আগে অন্য কোনো বেঞ্চে শুনানি হয়েছে? তখন যখন মীনাক্ষী আরোরা ম্যাম তিনি জানান যে এই ম্যাটারটি পূর্বে একটি বেঞ্চে 3 থেকে 4 বার হেয়ারিং হয়ে গেছে। তখন জাস্টিস বেলা এম ত্রিবেদী তিনি একদম পরিষ্কারভাবে বলেন যে তিনি খুব সারপ্রাইজ হচ্ছেন যে যখন একটা কোঅর্ডিনেট বেঞ্চে ম্যাটারটি হেয়ারিং হয়ে গেছে 3-4 বার, তখন ম্যাটারটি পার্ট হার্ড হওয়ার কথা, অর্থাৎ সেই বেঞ্চেরই শোনার কথা, কিন্তু এই ম্যাটারটি কিভাবে তার বেঞ্চে ট্রান্সফার হয়ে চলে এলো। তখন তিনি অর্ডার লিখতে শুরু করেন যে এই যে ম্যাটারটি রয়েছে এই ম্যাটারটি যেন অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চেই শুনানি করা হয়। লার্নেড কাউন্সিল যারা রয়েছেন তারা তাকে এসে বলেন যে এই ম্যাটারটি অন্য একটি বেঞ্চে হেয়ারিং হয়েছিল এবং সেখানে 3-4 দিন শুনানি হয়েছিল, তার ফলে তিনি কিন্তু নতুন করে আর শুনানি করতে চাইছেন না।
তো ইতিমধ্যে পর্ষদের আইনজীবী তিনি জানান যে তারা তাদেরকে যে ইন্ট্রিম অর্ডারে যে সমস্ত রিপোর্টগুলো সাবমিট করতে বলা হয়েছিল তারা সেগুলো সাবমিট করে ফেলেছে অলরেডি। এরপরে মীনাক্ষী আরোরা ম্যাম তিনি ডিএলএডের পক্ষ থেকে 20-22 সেশনের ডিএলএডের পক্ষ থেকে তিনি জানান যে এই যে সমস্ত ইন্ট্রিম অর্ডারগুলো যেগুলো পূর্বের বেঞ্চ দিয়েছিল সেগুলো যেন ক্যারি অন করা হয় বা প্রসেসগুলো যেন ক্যারি অন করা হয়। তো সেক্ষেত্রে জাস্টিস বেলা এম ত্রিবেদী ম্যাম বলেন যে উনি কিছুই অর্ডার দিতে পারবেন না বা দেবেন না উনি, তার কারণ অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে যেখানে শুনানি চলছিল এই ম্যাটারটির সেখানেই কিন্তু এই ম্যাটারটির শুনানি হবে এবং তিনি একটি ডেট জানতে চান যে আপনারা কবে শুনানির জন্য এই ম্যাটারটিকে রাখতে চান। তখন বলা হয় যে এই ম্যাটারটি মিসলেনিয়াস ম্যাটার্স, এই ম্যাটারটিকে 1 অর্থাৎ এপ্রিলের 1 তারিখ এবং এপ্রিলের 5 তারিখ এই দুটোর মধ্যে একটা ডেট বলা হয়। তখন সকলের সম্মতিতে justice Bela M Trivedi ma'am তিনি বলেন যে 5th এই ম্যাটারটির শুনানি হবে এবং এই ম্যাটারটির অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে শুনানি হবে। অতএব আজকে কিন্তু এই ম্যাটারটিতে কোনো ধরনের কোনো শুনানি হয়নি। এক্ষেত্রে শুধুমাত্র একটি বেঞ্চ কেন পরিবর্তন করা হলো আমরা নিজেরাও জানি না, কিন্তু এই ম্যাটারটি আবার অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চেই ফিরে যাবে এবং যত সম্ভব জাস্টিস হিমা কোহলির ম্যাডামের বেঞ্চেই কিন্তু এই ম্যাটারটি পুনরায় আবার শুনানি হবে। এক্ষেত্রে justice Bela M Trivedi ma'am উনি কিন্তু একটি বিষয় জানতে চান যে যে অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে হিয়ারিংটা হচ্ছিল সেই অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চটা কি রয়েছে, মানে সেটা কি শুনানির জন্য অ্যাভেলেবেল থাকছে। তখন জাস্ট মীনাক্ষী অরোরা ম্যাম ডিএলএডদের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে তিনি আজকেই সেই বেঞ্চ থেকে হিয়ারিং করে এসছেন। তারাও অবাক যে কেন এই বেঞ্চটাকে ট্রান্সফার করে দেওয়া হলো। তো সেক্ষেত্রে এই ম্যাটারটি আবার ওই অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চেই ফিরে যাচ্ছে জাস্টিস হিমা কোহলি ম্যামের বেঞ্চে এবং সেখানেই হয়তো পরবর্তী হিয়ারিং হবে। 5th রয়েছে এই ম্যাটারটি 2024 সালের এপ্রিলের 5th। তো তারপরে দেখা যাক যে এই ম্যাটারটিতে কি হয় এবং পর্ষদ রীতিমতো তারা তাদের সাবমিশন দিয়েছে এবং পরবর্তীতে দেখা যাক 20-22 সেশনে যারা ডিএলএড করে রয়েছেন তাদের কি নতুন করে মেরিট লিস্টে ইনক্লুড করতে বলে কিনা বা তাদের কি হয়, সেই পুরো ভাগ্যটা কিন্তু নির্ধারণ করছে পরবর্তী হিয়ারিংয়ের ওপরে। তো আজকের এই হিয়ারিং ডিটেলসটা আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। পরবর্তীতে যখন এই মামলায় অর্ডার কপি বেরিয়ে আসবে তখন আমরা ডিটেলস আরও ভালো করে জানতে পারবো এবং যখন করে আমরা জানতে পারবো যে এই মামলার পরবর্তী হিয়ারিং ডেটও কবে দেওয়া হলো, তো সমস্ত বিষয়গুলো পরবর্তীতে আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।